Doctor Mahbub Ahmed 1957 সালে গাজীপুরে জন্মগ্রহণ করেন। তিনি 1982 সালে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে MBBS degree অর্জন করেন। এরপর তিনি FCPS শিশু ও DCH degree অর্জন করেন। ইরান ও সৌদি আরবে কর্মরত থাকার পাশাপাশি যুক্তরাজ্য থেকে বিশেষ ট্রেনিং প্রাপ্ত হন। তিনি ঢাকা শিশু হাসপাতালে প্রায় 25 বছর কর্মরত ছিলেন।
রক্ষা পাওয়ার জন্য যেটা দরকার এটা হচ্ছে জল বসন্তের সবচেয়ে ভালো সুখবর হচ্ছে যেটা টিকা আছে। সুতরাং টিকা দিলে একমাত্র রক্ষা সম্ভব, এবং হইলেও যদি টিকা দেওয়ার পরেও যদি হয় খুবই মাইল্ড ফর্মে হয়, সাফারিংসটা কম হয়। তো এর জন্যই যে জিনিসটা আছে। কিন্তু আরেকটা জিনিস, জল বসন্ত জীবনে একবারই হয়, যে এটা যদি একবার হয় সারা জীবন আর কখনো হবে না। আর শিশুদের এটা হয় সে স্কুলে যাওয়ার পরে অন্য বাচ্চারা যখন জল বসন্ত নিয়ে স্কুলে আসে, আর সবচেয়ে এটা জল বসন্তের সবচেয়ে ইয়ের দিকটা হচ্ছে এই কারণে যে ছড়ায় আরো বেশি, কারণ যখন ওই গুটি বসন্তের ইয়েগুলি উঠে, র্যাশ উঠার আগের থেকে এই কাশি সর্দি যখন হয় তখনই সে ছড়াইতে শুরু করে। সুতরাং তার জল বসন্ত যখন দেখা দেয় তখন কিন্তু ছড়ায় না, ছড়ায় এর আগে। সুতরাং বুঝতে পারার আগে যেহেতু ছড়ায়, তো বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চারা স্কুলে অ্যাটেন্ড করে এসে বাড়িতে এসে তখন অলরেডি সে 10-15 জনের দিয়ে আসে। যে কোনো বাচ্চাকে স্কুলে ভর্তি করার আগে টিকা, চিকেন পক্সের টিকাটা দিয়ে নিলে ভালো। এই কারণে এটা সাফারিংসটা অনেক অনেক লেংদি এবং বাড়ির সমস্ত বাচ্চা সবাই সংক্রমিত হওয়ার একটা চান্সেস থাকে। সুতরাং এই কারণে যদি এটা প্রিভেন্টিভ মেজারটা আগে নিয়ে নেওয়া হয় তাহলে এই সাফারিংসটা, পারিবারিক সাফারিংস, লেংদি সাফারিংসটা হয় না। যদিও এর মধ্যে কমপ্লিকেশন খুবই সামান্য, খুবই রেয়ার কেসে লাংসে যদি কোনো সংক্রমণ হয় ওইখানে নিউমোনিয়া হইতে হওয়ার জন্য এটা খুবই একটা বিপজ্জনক একটা অবস্থা। তো খুবই কম বাচ্চাদের এটা হয়। হওয়ার পরে যেগুলি আমি যেটা বলবো যে আমাদের যে ট্যাবু আছে যে গোসল করাবে সবকিছু ঝরে পড়ে যাওয়ার পরে, কিন্তু তাতে কি হয় অনেকগুলি যে চামড়া যে ফেটে যাওয়ার কারণে ওইখানে ভিতর দিয়ে সংক্রমিত হওয়ার কারণে চামড়া তখন ওইখানে পেকে গেলে ওইখানে যদি ইনফেকশন হয়ে যায়, চামড়া যেখান থেকে উঠে নতুন করে চামড়া ওই জায়গাটা ক্ষতিগ্রস্ত হওয়ার পরে দাগটা সারা জীবন থাকে। সুতরাং দাগ যদি না হয় তা এর জন্য আমরা প্রত্যেক দিনই স্যাভলন পানিতে গোসল করতে বলবো, হালকা গরম পানিতে এমনিতেই গোসল করলে চলবে, যাতে কোনো অবস্থাতেই চামড়ার মধ্যে জীবাণু সংক্রমণ না হয়, অন্য জীবাণু, যেটা চিকেন পক্স যদি ভাইরাল ইনফেকশন, কিন্তু অন্য ব্যাকটেরিয়াল ইনফেকশনে যে সময় এই ইয়েগুলি যে র্যাশগুলি এগুলি ইনফেক্টেড হয়ে যায় তখনই এটা একটা প্রবলেম করতে পারে। এর জন্য প্রত্যেকে, আর খাদ্যের ব্যাপারে আমাদের অনেক বড় বিধিনিষেধ আছে, কিন্তু সত্যিকার অর্থে পুষ্টিকর খাবার বলতে আমরা দুধ, ডিম, মাছ, মাংস যদি বেশি খাই, যেহেতু চামড়া ক্ষতিগ্রস্ত হয়েছে, চামড়াগুলি রিপেয়ার করতে তখন বসে, কিন্তু আমাদের দেশে যেমন মাছ খাওয়া নিষেধ, দুধ খাওয়া নিষেধ, এগুলি করা হয়, এই ট্যাবুগুলির থেকে আমাদের বের হয়ে আসা উচিত।